হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? এই দেখো এখন সন্ধ্যে 7টা বাজে। আমি এখন যাব আমাদেরই বাড়ির কাছে স্কুল মাঠে, বাড়ি থেকে 2 মিনিটেরই রাস্তা। যেহেতু কালকে জন্মাষ্টমী, আমাদের মাঠে প্রত্যেক বছরই খেলা হয়ে থাকে, ফুটবল খেলা, তো তারই আয়োজন চলছে। তো আমরা চলে এসেছি, কত দূর কি হলো তাই দেখতে। তোমাদের সকলেরই আমন্ত্রণ রইল আমাদের এখানে খেলা দেখার জন্য। দূর দূর থেকে এখানে আসে খেলা দেখতে, সকলেরই বলতে গেলে চেনা। তো আমরা যাচ্ছি। এই দেখো সারা রাস্তায় কত লাইট দিয়েছে। এখানে অশ্মিও চলে এসেছে, ও ঠাকুর দাদা ও কাকাইয়ের সাথে। আমাদের মাঠটা কিন্তু প্রচণ্ড বড়, আমার চোখে এত বড় আর এত সুন্দর মাঠ আমি এখানেই প্রথম দেখেছি। তো ওই দেখো মঞ্চের সামনে একটা গোল কি আছে, আর তার অপোজিটে এই সাইডের দিকে আর একটা আছে। তো পুরো মাঠটাই দেখাবো, পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে। এই দেখো বিকেল থেকেই এখানে লোকজন ঘুরছে ফিরছে, চপ খাচ্ছে, মজা খাচ্ছে, বাচ্চারা ঘুরে ফিরে বেড়াচ্ছে। তো আমিও চলে এসেছি। আমার একটু আসতে দেরি হয়ে গেল, আমার বাড়িতে একটু কাজ ছিল, সে কারণে আমরা 7:30টার দিকেই আসলাম। আমরা এখানে 1 ঘন্টা থাকবো, ঘুরবো ফিরবো, মজা করব। যেহেতু কাল খেলায় প্রচণ্ড ভিড় হয়, এখান থেকে পাস হওয়া তো দূর, দাঁড়ানোরই জায়গা থাকে না। তাই আজই তোমাদের সাথে আমি পুরো মাঠটা ভালো করে শেয়ার করছি। এই দেখো এই রাস্তার উপরটা কালকে পুরো ভরা থাকবে, সবাই এখানে বসেই খেলা দেখবে। পুরো নো এন্ট্রি হয়ে যাবে, কোনো গাড়ি এখানে ঢুকবে না। এই দেখো কত বড় মাঠ আর এত সুন্দর। এই দেখো মঞ্চের সামনে একটি ছিল আর এই সাইডে একটি গোলকি। তো এখন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব, মঞ্চের কাছে দেখব, কারণ মঞ্চটা এখনও সাজানো হয়নি পুরোপুরিভাবে, ফুল দিয়ে সাজানো হচ্ছে। তো আমি, অশ্মি, আমার শ্বশুরমশাই ও আমার ভাই, আমরা চারজনে একসাথে যাচ্ছি। তো আমরা একটু মাঠের ভেতরে যেয়েই দেখব। এই দেখো এখান থেকে সব খাবারের দোকান বসবে, চারি সাইডে খাবারের দোকানে থাকবে চপ থেকে শুরু করে সিঙ্গারা, মাংস, ভাত, বিরিয়ানি, মোগলাই, এগরোল, মোমো, তুমি যাই চাইবে মোটামুটি সবই পেয়ে যাবে খাওয়ার জন্য। তো এখন আমি একটু অশ্মিকে মাঠের ভেতরেই নিয়ে যাব।
ও বিকেল থেকে পুরো মাঠেই ছিল, কখনো কাকাইয়ের সাথে এসেছে, কখনো ওর পিসিমণিদের সাথে এসেছে, আবার কখনো ঠাকুরদাদার সাথে এসেছে। এখন আমি ওকে নিয়ে আসলাম। ওই দেখো ওর কাকাই ভিডিও করছিল, তাই আমি ওকে দেখাচ্ছিলাম। এই যে এরকম বড় বড় লাইট পুরো মাঠে চারিপাশে লাগানো আছে, পুরো ক্লিনভাবে দেখা যাচ্ছে সব। এই দেখো এখানে সবাই বসে বসে দেখবে। পাঁচিলের ওপরেই একটি বসার জায়গা করেছে খুব সুন্দর। এই দেখো, এই যে চলে এসেছি আমরা মঞ্চের সামনে। অশ্মিকে নিয়ে একটু ভেতরে হেঁটে নিলাম মাঠের ভেতরে। তো ফাইনালি আমরা এখন মাঠ থেকে চলে যাব চপের দোকানে। অনেকক্ষণ আমরা এখানে এসেছি, অশ্মি সারা বিকেল এখানে মজা করেছে, ওর খিদে পেয়ে যাবে। তো আমরা এখন একটু এগিয়ে যাব রাস্তার দিকে। মঞ্চের উল্টো সাইডেই একটা রাস্তা আছে, ওখানেই একটা চপের দোকান বসেছে আজ। প্রত্যেক দিনই বসে, আমরা ওখান থেকেই খাই। তো সেখানেই যাচ্ছি আমরা চপ কিনতে। ফাইনালি আমরা দোকানে পৌঁছে গেছি। তো এখানে এসে দেখছি চপ নাকি আজ সবই বিক্রি হয়ে গেছে, মাত্র 4 পিস স্যান্ডউইচ আছে। তো আমরা দুটো স্যান্ডউইচ নেব। তো শ্বশুরমশাই নিয়ে আসছে, আমি, অশ্মি ও অশ্মির কাকা, আমরা চারজন মাঠের ভেতর থেকেই বাড়ির দিকে যাচ্ছি, কারণ অনেক সময় আমরা এসেছি, গরমে কষ্ট হয়ে যাচ্ছে। তো কাল আমরা আসব পুরো খেলাটা দেখানোর জন্য এবং উদ্বোধনীয় অনুষ্ঠান থেকে নাচ গান সবই হবে, সবই তোমাদেরকে দেখাবো। তো নেক্সট ব্লগের জন্য তোমরা অপেক্ষা করো। আশা করি কাল তোমাদের সুন্দরভাবে সব কিছু দেখাতে পারবো। Bye bye.